আসসালামু আলাইকুম, Android Apps BD পক্ষ থেকে স্বাগতম এবং ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। আজকের টিউটোরিয়াল জিপি ধামাকা অফার, মাত্র 31 টাকায় 1 জিপি ইন্টারনেট। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনারা 1 জিপি ইন্টারনেট মাত্র 31 টাকায় কিনতে পারবেন, যার মেয়াদ কেনার দিন সহ 4 দিন। তো এই অফারটি যারা জানেন না তাদের জন্য এই ভিডিও টিউটোরিয়ালটি, আর যারা জানেন তাদের জন্য এই ভিডিও টিউটোরিয়ালটি না। তো চলুন দেখে আসি কীভাবে মাত্র 31 টাকায় 1 জিপি ইন্টারনেট কিনতে পারবেন। তো প্রথমে আমার ব্যালেন্সটা চেক করে দেখাই, *566#। তো আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন 4862 টাকা 97 পয়সা। তো চলুন দেখে আসি কীভাবে নেবেন। তো তার জন্য ডায়াল করতে হবে *121*3758#। আমি আবারও বলতেছি *121*3758# এটা ডায়াল করবেন, তাহলে আপনার 1 জিপি ইন্টারনেট কিনতে পারবেন মাত্র 31 টাকায়। আর এই অফারটি সব সিমেও নাও হতে পারে, বেশিরভাগ যাদের পুরাতন সিম আছে তাদের জন্য এই অফারটি প্রযোজ্য হবে না। যাদের নতুন অর্থাৎ 1 বছরের মধ্যে যারা সিম কিনছেন তাদের এই অফারটি প্রযোজ্য হবে। তো দেখেন চালু হয়ে গেছে 1 জিপি ইন্টারনেট মাত্র 31 টাকা। 1 জিপি ইন্টারনেট চালু হয়েছে, মেয়াদ 3 দিন, সার্ভিস চার্জ কাটছে 31 টাকা। তো আমি দেখাই যে এটা কেনার দিন সহ আপনার 4 দিন পরে। আর দেখেন আজকে আপনার হচ্ছে 18 তারিখ, 18ই মার্চ। তো *567#। তো আমি ব্যালেন্স চেক করে দেখাই যে মেয়াদ কতদিন। আর এরপরে টিউটোরিয়াল নিয়ে হাজির হব যে যারা আমার এখনও চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট টাইমে দেখাবো যে কিভাবে মাত্র 10 টাকায় 2 জিবি ইন্টারনেট, অর্থাৎ এটা হ্যাকিং সিস্টেম, ওটা কীভাবে হ্যাক করে আপনারা 2 জিবি ইন্টারনেট মাত্র 10 টাকায় কিনতে পারবেন। তো সেই টিউটোরিয়ালটি যা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। আমি নেক্সট টাইমে দেখাবো যে কীভাবে মাত্র 10 টাকায় 2 জিবি ইন্টারনেট কিনতে পারবেন, হ্যাকিং করে নিতে পারবেন। তো আমার ব্যালেন্সটা দেখাই। তো দেখেন আজকে 18 তারিখ, 18, 19, 20, 21 তারিখে এটা লাস্ট ডেট, অর্থাৎ 4 দিন মাথায় আপনি আবার এটা 31 টাকায় 1 জিবি কিনে আপনারা এর মেয়াদ বাড়াতে পারবেন এবং আবার 1 জিবি নিতে পারবেন মাত্র 31 টাকায়। এবং এটা সর্বোচ্চ 2বার নিতে পারেন, যদি ভাগ্য ভালো থাকে আপনি এখানে 5বার নিতে পারবেন। তো আমি 5বার নিতে পারছি, কারণ দেখেন আমার এই রেখে নিছি এখান থেকে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, আর আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।